আপনারা যদি কোনো লোগো কাস্টমাইজ করে দেন তাহলে কিন্তু আপনাদের সরাসরি প্রোডাক্টগুলো বানিয়ে দিতে পারবে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সরাসরি বিভিন্ন ধরনের দোকানের শপিং ব্যাগ কিন্তু বানানো হচ্ছে। এটা হচ্ছে এই দোকানের কার্ড, এখানে হচ্ছে দোকানের নাম দেওয়া আছে, আর এখানে কিন্তু দোকানের লোকেশন দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি এই নাম্বারে কিন্তু ভিডিও এই নাম্বারে কথা বলে কিন্তু আপনারা আপনাদের দোকানের জন্য নির্দিষ্ট যে কাস্টমাইজ করে শপিং ব্যাগগুলো বানাতে পারবেন। তো ধন্যবাদ। পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান কমেন্টস করে জানালে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখানোর চেষ্টা করব এখানে যে আপনারা শপিং ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন ধরনের শপিং ব্যাগ, এখানে নাম লোগো সেট করে যে ব্যাগগুলো বানায় শপিং ব্যাগগুলো, এই এগুলো কিভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে অনেক ভাইরা কাজ করতেছে, এই যে ভাঙতেছে, এই যে। তো এই ব্যাগগুলো আপনাদের কিভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনারা যারা নিজেদের দোকানের জন্য এই ধরনের ব্যাগ শপিং ব্যাগগুলো বানাতে চাচ্ছেন তারা কিন্তু এই দোকানের নাম আর লোকেশন আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কিন্তু এখান থেকে সরাসরি অর্ডার দিয়ে এই ব্যাগগুলো বানিয়ে নিতে পারবেন। আপনাদের যে প্রিন্টের শপিং ব্যাগগুলো দেখিয়েছি ওগুলো কিভাবে বানায়, এই মেশিনের মাধ্যমে হচ্ছে ছাপানো হয়, যে কোন ধরনের নাম লোগো দিয়ে আপনারা বানাবেন। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই মেশিন, শপিং ব্যাগ বানানোর সেই মেশিন। এখানে হচ্ছে এই যে প্রিন্টার মেশিন, যেখানে হচ্ছে দোকানের নাম, লোকেশন, আপনারা যে ধরনের শপিং ব্যাগ বানাতে চান সেগুলো কিন্তু এখান থেকে সবচাইতে কম খরচে বানাতে পারবেন সরাসরি কারখানা থেকে। এখানে আমি ভিডিওতে স্ক্রিনে ভিডিওর স্ক্রিনে হচ্ছে দোকানের নাম আর লোকেশন দিয়ে দেবো। এই যে ভাই হচ্ছে এই যে কাঠগুলো নিয়ে আসতেছে, কাজ চলতেছে। তো সরাসরি আপনারা যারা এইসব প্রোডাক্ট হচ্ছে নিজেদের কারখানার নিজেদের শপের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে এই যে ব্যাগের উপরে যে এগুলো লাগায় সেগুলো লাগানো হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাগের এখানে যে এই যে ধরার জন্য যেগুলো লাগানো এখানে হচ্ছে সেগুলো লাগানো হচ্ছে। এই যে তো আমি হচ্ছে এই কারখানার নাম দিয়ে দিব। এরকমের আপনারা যদি আপনাদের শপের জন্য নিতে চান বানিয়ে এভাবে শপিং ব্যাগ আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন খুবই কম খরচে সরাসরি কারখানা থেকে। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এখানে হচ্ছে কাজ চলতেছে। এই যে এখানে আপনারা সব ধরনের শপিং ব্যাগ কিন্তু খুবই কম খরচে বানিয়ে নিতে পারবেন।
ক্যালেন্ডার যদি অর্ডার দেওয়া হয় তাহলে আপনারা বানাই দেন?
এই যে সরাসরি কারখানা থেকে। আর আপনাদের ভিডিওতে ভিডিওর স্ক্রিনে দোকানের নাম আর লোকেশন দেওয়া থাকবে, চাইলে আপনারা কিন্তু সরাসরি এই দোকান থেকে কিন্তু প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবেন। ধন্যবাদ। এটা হচ্ছে এই দোকানের নাম, এটা হচ্ছে সেই দোকান। তো আপনারা যারা শপিং ব্যাগ বানাতে চান এই শপিং ব্যাগের দোকানের লোকেশন হচ্ছে লায়ন সিনেমা হল, নয়াবাজার।